S P electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনে দেখা পাচ্ছ দুখানা সিক্স ব্যান্ডের presser bord রেডি হয়েছে। এটি শুধুমাত্র বক্সের জন্য, ঠিক আছে? ফোরের পপ বেস বা টু এর পপ বেস বা এমসিডি এমসিবি মিট টু এর বা ফোরের জন্য আর কি, ফোর ফোর সেট বা টু টুর জন্য বাজাতে পারবে, অনলি পপ এমসিবির জন্য, ঠিক আছে? সিক্স ব্যান্ড, ছটা ভলিউম করা আছে, চারখানা বেসের সুইচ আছে এবং মাস্টার ভলিউম করা আছে, আর পাওয়ার অন অফের জন্য সুইচ করা আছে। তো বন্ধুরা, এটার একটা ছোট্ট টেস্টিং ভিডিও নিয়ে দেখাবো কেমন কি কোয়ালিটি হচ্ছে, ঠিক আছে? তো এটা যেখানে যাবে তারও একটা ভিডিও দেবো, সেই সেট আপে বাজবে আর কি, যে সেট আপটা। তো বন্ধুরা, তখন দেখা হবে কোন সেট আপে এই প্রেসার বোর্ডটা যাচ্ছে। এটা সঙ্গে একটা হর্ন প্রেসার বোর্ডও যাবে। তো আমি নিজেই সেখানে ফিল্ডে যাব, গিয়ে টেস্ট করে দেখবো, ঠিক আছে বন্ধুরা? তো এর সামনের লুকে আছে হচ্ছে তোমার এটা পাওয়ার সুইচ আছে, এটার মধ্যে ইন্ডিকেটার আছে, ঠিক আছে? এই সুইচের মধ্যে ইন্ডিকেটার আছে, আর মাস্টার করা আছে, আর C D A B C D চারখানা বেস আছে এবং এ বি লং আছে, এটা লং হবে, এই ভলিউমটা কাজ করবে, ঠিক আছে? আর এটা ওয়েটের জন্য করা আছে, ঠিক আছে? দুটো ওয়েট এবং লং এই বি সির উপর কাজ করবে, ঠিক আছে? আর এ আর ডিটার জন্যে এ এর মাস্টার এটা, ডির মাস্টার এটা, অনলি বেস, এগুলো ছখানা বেস আছে, ঠিক আছে? আর এগুলো অ্যাক্টিভ সুইচ আছে, উপরে অন, ঠিক আছে? এ অফ, এ অন করলে এর ভলিউম কাজ করবে, বি অন করলে বি এবং সঙ্গে লং কাজ করবে, ঠিক আছে? আর সি অন করলে ওয়েট এবং সি কাজ করবে, এবং ডি অন করলে ডিটা কাজ করবে, ঠিক আছে বন্ধুরা? আর ব্যাকে ইনপুট আর আউটপুট সেকশন সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি কেমন কি আছে। ব্যাকে দুখানা বক্স আউট আছে, ঠিক আছে? আর একটা ইনপুট সিস্টেম করা আছে, বেশি কিছু করা নেই, একদম পুরো নর্মালভাবে করা হয়েছে, সুন্দর, কোনো জোরানো কাজ নেই, যাতে কোনো নয়েস বা হামিং, একদম পুরো নয়েস হামিং কোনো আসবে না, ঠিক আছে? একদম কাট হয়ে বাজবে, সুন্দর বাজবে। তো একটা টেস্টিং ভিডিও নিয়ে দেখাচ্ছি, পাওয়ার দিয়ে দিচ্ছি। তো এটা ডাইরেক্ট চলছে বন্ধুরা, কোনো বেস কাজ করছে না, ঠিক আছে? এটা ডাইরেক্ট চলছে। আর এটা ইয়ে বেস অন করেছি বন্ধুরা, কোনো নয়েস নেই, দেখা পাচ্ছ বন্ধুরা? এটা এ আর বি অ্যাক্টিভ করে বাজাচ্ছে। আমার আট ইঞ্চি স্পিকারে চলছে, তাই একটু বেশি ওভার বেস হলে কিন্তু বেশ ফাটবে বন্ধুরা, আট ইঞ্চি স্পিকারে চলছে যেহেতু।
এবার সিডি অন করে বাজাচ্ছি।
R X Remix Fahad forty.
তো বন্ধুরা এ বি সি এগুলো লংয়ের জন্য করা আছে, ঠিক আছে। যখন এ বি বাজবে তখন লং হবে, আর যখন বি সি দুটো দেওয়া হবে তখন স্ট্রোক হয়ে বাজবে, ঠিক আছে। আর যখন সিডি দেওয়া হবে ফুললি ওয়েট হয়ে বাজবে, ঠিক আছে। তো একদম সামান্য মাস্টার দিলেই কাজ হয়ে যাবে, ঠিক আছে। এবার সিডি দিয়ে বাজাচ্ছি। তো বন্ধুরা দুখানা সেম প্রেসার বোর্ড আছে, তাই একটা টেস্টিং করে দেখালাম, ঠিক আছে। কেমন কি রেজাল্ট হলো অবশ্যই ফিল্ডে গিয়ে দেখাবো আপনাদের। এখানে এই প্রেসার বোর্ড যাবে, এটা যাবে আর কি নিচেরটা, ঠিক আছে। এটা আর এর সঙ্গে একটা হর্ন প্রেসার বোর্ড যাবে, ঠিক আছে। কেমন কি হর্ন কোয়ালিটি বা বক্স কোয়ালিটি কেমন কি হচ্ছে ডাইরেক্ট ফিল্ডে গিয়ে দেখাবো, একটা ভিডিও করে দেখাবো অবশ্যই কেমন কি রেজাল্ট হচ্ছে। এছাড়া SP electronics এ প্রেসার বোর্ড বক্সের যাবতীয় আট ইঞ্চি থেকে এখন একুশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি পর্যন্ত প্রেসার বোর্ড রেডি করা যাবে। এছাড়া এমপ্লিফায়ার রিপেয়ারিং ও নতুন হ্যান্ডমেড বাড়িতে বাজানোর জন্য এমপ্লিফায়ারও তৈরি করা হয়। এছাড়া ছোটো প্রেসার বোর্ডও তৈরি করা হয়। সামনে একটা ছোটো প্রেসার বোর্ডের অর্ডার আছে, ভিডিও দেখতে পাবে, লং ভিডিও আসবে এবং শর্ট ভিডিও আসবে। আর যদি এরকম কারোর কোনো কিছু প্রেসার বোর্ড বা ডিভিডি চেঞ্জিং বা ব্লু ইউএসবি ব্লুটুথ এইসব যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো SP electronics এ। আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন কোনো কিছু জানতে গেলে। দেখা হবে নতুন ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।